সু নির্বাচনকে সারা বাংলাদেশের মানুষ খুবই গুরুত্ব সহকারে দেখত এবং এখনও দেখে আসত কিন্তু আমরা বিভিন্ন ঘটনা প্রেক্ষাপটে আমরা যেটা দেখি দেখেন আমানুল হলো আমান ভাইও এক সময় কাঁকশো ভিত্তি হয়েছে আরও অনেক ব্যক্তি হয়েছে কিন্তু তারপরে যে নির্বাচনগুলো হলো কারণ শেখ হাসিনা সরকারের সময় যে নির্বাচন হলো আমার সবাই জানি এটা সুস্থ নির্বাচন হয় ঢাকা ইউনিভার্সিটিতে আপনি চুরি চামারি করবেন সেটা জনগণ মেনে নেবেন সেটা তো ঠিক না যেমন এই হয়েছে আমাদের কাছে মনে হয়েছে এটা নিয়ে এখনও গবেষণা হয় নাই দল আমাদের দল এই ব্যাপারে এখন কোনো কামাই করে নাই আমি দায়িত্বশীল ব্যক্তি না তারপর আমার কাছে মনে হয় যে এইখানে নির্বাচনটা যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়েছে এটা বলার মতো সময় এখনো হয় অনেকে বলছে যে এই যে যেসব শিবিরে অনেক নেতাকর্মী একসময় ছাত্রলীগের স্বত্র হওয়া ছিল এরা একজন সেক্রেটারি তার নামে অভিযোগ আছে যে সে তো ছাত্রলীগই করতো তাকে এখন ক্যান্ডিডেট করা হয়েছে তা মানে কি শিবিরের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এই নির্বাচনে এখন দেখেন ভোট কিন্তু দলীয় ভোট খুব বেশি সংগঠনে নাই ছাত্র দলে আছে ছাত্রলীগের ছিল শিবিরের ছিল এখন একটা দুইটা সংগঠন যদি এক হয়ে একাটা হয়ে নেপথ্যে নির্বাচনে নামে তো সেই নির্বাচনে বিজয়ী হওয়া কিন্তু অনেক কঠিন আরও অভিযোগ আছে অনেকে ভোট দিয়ে দেখেছে তার নামে ভোট গেছে তাকে স্পেশালভাবে ভোট হয়ে গেছে এইসব অভিযোগ হয়েছে অথবা আমি সরাসরি কমেন্ট করতে চাই না এই নির্বাচন আমরা মানি না এই নির্বাচন সুস্থ হয়নি কিছু বলতে চাই না কিন্তু এই নির্বাচন নিয়ে প্রশ্ন আছে যে নির্বাচনটা আসলে সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা যেরকম চেয়েছিলো সেরকম উৎসব মুখ্য পরিবেশে নির্বাচন শুরু হয়েছে পরে কাহিনীটা আমার কাছে মনে হয় যে সেই উৎসবটা আর থাকে না কারণ একটা হয় কি যখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয় বিরোধী পক্ষ যারা পরাজিত হয় তারা কিন্তু সেই নির্বাচন মেনে নেয় যখনই মেনে নেয় না যখন দেখবেন বিচার এক পক্ষ মানে না তখন মনে করবে বিচারটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয় আমারও এরকম কামেনি করতে চাই সেই নির্বাচনে প্রশ্ন আছে কী হয়েছে এটা দল আরও যাচাই বাছাই করে আরও গবেষণা করে হয়তো সন্ধ্যা এটা উত্তর দিবে আমি আমার জায়গা থেকে বললাম যে আমার এই নির্বাচনে অনেক প্রশ্ন আছে আমি আসলে এই মুহূর্তে স্পষ্ট করে কোনো কামিন করতে চাইছি না